তোল না, তোরা তুলে না, আমি পরে নিচ্ছি। খেতে বসে গেছি, খাবার এখনো আসেনি, খাবার দিচ্ছে, তার আগে মেনু চেক করছে কি খাবার খাওয়া যাবে। খাবারে রয়েছে Chicken কারি, স্যালাড, নান, মশলা। একদম কুয়াশায় পুরো ভরা, আমাকে ওয়াইপার চালিয়ে তারপর গাড়ি চালাতে হচ্ছে, দেখাই যাচ্ছে না, মানে রাস্তায় কিছু দেখা যাচ্ছে না, আমাকে এমার্জেন্সি অন করে গাড়ি চালাতে হচ্ছে। Hello G, good morning, another day another blog. তো সকালবেলা শীতের দিনে ঘুম থেকে উঠতে এত কষ্ট হয় ইদানিং, মনে হচ্ছে ব্ল্যাঙ্কেট ছেড়ে যেন না উঠি, মানে এরকম অবস্থা। উফ, যাই হোক, ঠান্ডা লাগছে, যাক নিচে যাই, গিয়ে দেখি নিচে কি অবস্থা হচ্ছে, কি চলছে, যাওয়া যাক আর দেখি কি হয়। আজকে আমার এটা খেতে ইচ্ছা করছে, লাচ্ছিটা অনেকদিন ধরে এনেছি, তো খাওয়া হচ্ছে না, চলো এটাকে আজকে ব্রেকফাস্ট করা যাক। হ্যাঁ গাইজ, আমার ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে। তো এটা হলো আমার আজকে ব্রেকফাস্ট। এটাকে দেখতে প্রচন্ড ইয়ামি লাগছে, অনেকদিন বাদে খাবো, অনেক আগে এনে রেখেছিলাম স্পেন্সার থেকে, বাট খাওয়াই হচ্ছে না, তো মামি বের করে রেখেছিল, তো খেয়ে নি লেট না করে। হ্যালো জি, তো বিয়ে বাড়ি যাচ্ছি, সকালবেলা থেকে ব্লগ করতে পারিনি এই কারণে, কারণ কিছু কাজের জন্য ব্যস্ত ছিলাম, আর দ্বিতীয় কথা বিয়ে বাড়িতে যাবো সেটা শিওর ছিল না। তো পরবর্তীতে ও যখন কনফার্ম করলো যে আমরা যাচ্ছি, দেন তারপরে আজকে সারাদিন এই যে কাজগুলো ছিল কাজগুলোকে মিটিয়ে নিলাম, এই কারণে আর ব্লগ করতে পারিনি। তো যার কারণে দুপুরবেলার যে জিনিসগুলো হয়েছে সেই জিনিসগুলো শেয়ার করতে পারছি না। তো এখন হয়ে গেছে টাইম, রাত হয়ে গেছে প্রায় অলমোস্ট 8:45। তো 8:45টার সময় আমরা বেরোচ্ছি, যাচ্ছি বিয়ে বাড়িতে। ও অ্যাকচুয়ালি কমন ফ্রেন্ড, ওর ফ্রেন্ড অ্যাকচুয়ালি, তো ওর বিয়ে আজকে, সেখানে যাচ্ছিল ব্যারাকপুরের ওই পাশটায় আর কি, ইছাপুর পলটার ওখানটায়। তো আমরা এখন যাচ্ছি হলো কল্যাণী রোড ধরে, তো এখান থেকে আমরা চলে যাব সোজা ওখানে। আর ও অফিস থেকে আসলো, যার কারণে একটুখানি লেট হয়ে গেছিলো, কারণ ও অফিস থেকে ফিরতে ফিরতে প্রায় 7টা বেজে গেছে, 6:30 বেজে গেছে। দেন এসে রেডি হয়ে লেডিস যা হয় আর কি,
कैसा लगा मेरा मजाक?
তো তারপর ও চলে আসলো, রেডি হলো, রেডি হয়ে এখন আমরা বেরিয়ে পড়লাম। আর বাকি যে Friends রা রয়েছে তারা সব অলরেডি বেরিয়ে গেছে, তারা অলরেডি পৌঁছে গেছে, তা আমরাই লেট করছি। আর কল্যাণী রোডে এখন এখান থেকে ধরা একটা রিজন হলো তেমন একটা রাস্তায় জ্যাম পাবো না, যার কারণে আর বেশি লেট করছি না। তো যাওয়া যাক এখন, গিয়ে দেখি কি হয় কি না হয়। আর আমার ক্যামেরার বিপরীতে যে ক্যামেরাম্যান কাজ করছে, সে কাজ যিনি করছেন তিনি হলেন ইনি। তো ইনিও যাচ্ছেন আজকে আমাদের সাথে। অ্যাকচুয়ালি ইনি না গেলে তো আমি যেতে পারবো না, কারণ এনার ফ্রেন্ড যেহেতু, তাহলে তো আমাকে যেতেই হবে এনার সাথে। আর ইনি না গেলে আমি কার সাথে বা যাবো। তো চলো।
ওরম কোনো ব্যাপার নেই, ও বলেছে যে দুজনকে একসাথে আসতে।
Gift নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমাদের পেছনে গিয়ে।
Gift নেওয়া Gift রয়েছে এখানে, এখানে দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, এখানে রয়েছে।
রাখা পিছনে
কি Gift রয়েছে সেটা এখন আমরা,
অনেক তপস্যা করে তোকে নিয়ে যাচ্ছি সেটাও বলতে হবে।
হ্যাঁ সেটা
ও কোনোদিনও বিয়ে বাড়িতে যেতে চায় না, জোর জার করে অনেক তপস্যা করে তারপরে নিয়ে যাওয়া হচ্ছে বিয়ে বাড়িতে। আমি ওকে বলেছি যে আগে কোনো, ও বলছে যে নতুন জায়গা, আমি কাউকে চিনি না, এটা হয় নতুন জায়গায় প্রথম প্রথম যেতে হয়, তারপরে আস্তে আস্তে পরিচয় হয়, চেনা হয়।
আমার অ্যাকচুয়ালি প্রবলেমটা কি, আমার প্রবলেমটা হলো যেহেতু আমি কাউকে চিনি না, আমি এমনি মানুষের সাথে একটু কম মিশতে পারি, যাদের সাথে মিশবো তাদের সাথে তো একদম মানে 0 থেকে 100% অব্দি থাকবে, কিন্তু যাদেরকে চিনি না তাদের সাথে মিশতে একটু প্রবলেম হয়। কিন্তু এই মেয়েটার সাথে আমার দেখা হয়েছিল, ওকে যখন পিক আপ করতে যাই তখন ওর সাথে দেখা হয়েছিল, ও তখন ইনভাইট করেছিল, যার কারণেই যাচ্ছি যে ঠিক আছে মেয়েটা নিজে থেকে বলেছে, নয়তো মেয়েটা কোন কেউ ওর থ্রু থেকে কেউ যদি আসে সে ওকে বলবে আমি যাব, একটা কেমন হেজিটেশন আসে, এখানে আমি তেমন একটা যাই না,
হেজিটেশনের কিছুই নেই।
এটা তোরা বুঝবি না। তো ঠিক আছে চলো এখন যাওয়া যাক, কারণ রাস্তা অনেকটা ফাঁকা, এই ফাঁকে আমি গাড়িটা টেনে দিই, কারণ এখন গাড়িটা না টানলে আর পরবর্তীতে টানা যাবে না। তো এখন টেনে দিই, আর টেনে এখন চলে যাই, আর ওখানে গিয়ে দেন তোমাদের সাথে কথা হচ্ছে। চলো let's go.
বিয়ে বাড়ি পৌঁছাতেই আমাকে একদম হাত ছেড়ে একা রেখে ও চলে গেছে সোজা কনের কাছে, কারণ যেহেতু ওর ফ্রেন্ড, তো ও খুব দেখে ওকে উচ্ছ্বাসিত হয়েছে এইভাবে ওকে দেখে। তো আমি রিলেট করতে পারছি। তো যাই হোক, আমি দাঁড়িয়েছিলাম দূর থেকে, তো আমি দূর থেকে ক্লিপ নিচ্ছিলাম, ও ওখানে গিয়ে Friendship পাতিয়ে ফেলেছে সবার সাথে। কিছু সময় পরে আমার দিকে চোখ যাওয়ায় দেখলাম আমি একা দাঁড়িয়ে রয়েছি, তাই তাড়াতাড়ি ওর থেকে বিদায় নিয়ে চলে আসলো আমার কাছে।
কি হয়েছে
সৌরভ বলেছে ভেতরে ঢুকে যে তুই আর অভিদা যদি একটা কিছু দাঁত দিয়ে কেটেছিস তাহলে জুতো দিয়ে মারবো গিয়ে, কেউ কিচ্ছু খাবি না, আমরা আগে আসবো তারপরে।
আগে? ভালো লাগছে আমাদের,
বলছে স্টার্টারও খাবি না। দেখি কেমন লাগছে একটু। ভালোই লাগে।
নাক মুখটা কেমন যেন আসছে।
এখন তুলিস না।
তোল না, তোরা তুলে নে, আমি পরে নিচ্ছি। আগে তোরা নে, তারপর নিচ্ছি।
এটা ছিল ওদের অফিসের গ্রুপ, ওরা যে অফিসে একসাথে জব করে সবাই এসে একসাথে। তো আমাকে ডাকছিল ফটো তোলার জন্য, আমি কাবাব মে হাড্ডি হওয়ার জন্য একদমই যাইনি, যে তোরা আগে ক্লিপ করে নে, দেন এটাই তোদের মেমোরি হয়ে থাকবে, পরবর্তীতে আমি আবার অ্যাড হয়ে যাব।
আরে
ভাই আমার ভাই, দুষ্টু ভাই। এই শিবম, এটা হচ্ছে শিবম, এটা হচ্ছে মিনতি, হাতটা দেখা মাসি, এটা সৌরভ।
মাসি মাসি মাসি। দুদিন পর এটাই তোমাকে দেখার জন্য ফোর্স করবে।
খেতে বসে গেছি, খাবার এখনো আসেনি, খাবার দিচ্ছে, তার আগে মেনু সেট করছে কি খাবার খাওয়া যাবে। খাবারে রয়েছে Chicken কাটলেট, স্যালাড, নান, মশলা, কি কি রাইস, ভেটকি পাতুরি, Chicken কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, লর্ড চমচম, লর্ডসের চমচম, আইসক্রিম আর লেবু দিয়ে শুরু হয়েছে।
লেবু এসছে, লেবু।
তো খাওয়া দাওয়া দেখাচ্ছি।
ঠিক আছে, হবে না, ও দেখলে আবার পরবর্তীতে বলছে অনেক আসতে কি
একজনের একটা সিটের জন্য কম্বাইন মানে হচ্ছে, নাহলে এখানে দুজন তিনজন
Chicken কাটলেটটা খাবো, পনির চানা মশলা খাবো না, পি রাইস খাবো, ভেটকি পাতুরি খাবো, Chicken কষা খাবো, আর একটা চমচম খাবো, আইসক্রিম খাবো, হাজমোলা খাবো।
এখানে একটা সবাই
কি মাছ দাদা? ভেটকির পাতুরি পেয়েছে। এত সময় কিচ্ছু খাইনি ভেটকির পাতুরি খাওয়ার জন্য। ওই হাতটা খাওয়া
সর্ব
খাওয়া দাওয়া শেষে ওর সব বন্ধু যারা এসেছিল সবাই বেরিয়ে গেল। আমরা গাড়ি নিয়ে যেহেতু গিয়েছিলাম তাই আমরা ওয়েট করছিলাম, কিছু সময় ওয়েট করছিলাম এই জন্য যে ও বিয়েতে বসবে সেটা দেখে যাব। তো তত সময় ও ওর প্রবলেমগুলো একটু দেখছিল, একটা মেয়ে একটা মেয়ের যেভাবে হেল্প করে আর কি। তো ওরা একে অন্যকে পেয়ে ও কনফিডেন্স পাচ্ছিল। আর অ্যাকচুয়ালি ওর বিয়েতে বসতে এতটাই লেট হচ্ছিল যে আমরা আর ওয়েট করতে পারছিলাম না, কারণ অনেক রাত হয়ে গেছে আর এখানে প্রচণ্ড ঠান্ডা। তো আমরা ওকে টাটা বাই বাই বলে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
গ্রাম অঞ্চল তো বেশ রান্না বান্না হচ্ছে বেশ ভালোই, গ্রাম অঞ্চলের মধ্যে দিয়ে সুন্দরভাবে হচ্ছে। আমরা বেরিয়ে যাচ্ছি এখন, কারণ অনেক ঠান্ডা পড়ে গেছে এখানে, রাত হয়ে গেছে এখন অলরেডি 11:15, আর এখান থেকে বের হতে আরো টাইম লেগে যাবে। এখান থেকে বেরিয়ে,
কিন্তু পাহাড়
হ্যাঁ মিনি পাহাড়।
একবার করে হচ্ছে আর একবার করে ক্যান্সেল করছে ড্রাইভার। এ নিয়ে পাঁচটা ড্রাইভার ক্যান্সেল করবে।
ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে এদিকে। আমাদের ওদিকে এত ঠান্ডা নেই, আমাদের এখনো ফ্যান চালিয়ে ঘুমাতে হয়।
ও বৃষ্টি হয়ে গেছে।
হ্যাঁ গাড়িতে, হ্যাঁ হ্যাঁ দাদা, thank you দাদা, thank you দাদা, thank you.
গাড়িতে বলে বৃষ্টি হলে। Thank you.
আমরা চলে এসেছি, এখন যাচ্ছি আমরা গাড়ির দিকে, কারণ
এবার একটু ক্যামেরাটা আমার দিকে কর, যেটা আমি তখন বলতে চাইছি।
দাঁড়া, ভরা রাস্তা এখন প্রচন্ড পরিমাণে, পুরো কুয়াশা, বোঝা যাচ্ছে না কোনো কিছু। এখানে অনেক রাত, গ্রাম অঞ্চল তো। হ্যাঁ তুই কি বলতে চাচ্ছিস? গাড়ির কাছে চল, তারপর বল। এখান থেকে দেখে চল, দেখে চল, এখান থেকে দেখে চল রাস্তাঘাটের মধ্যে, কারণ আমাদের বাকি যে বন্ধু বান্ধবগুলো ছিল সব চলে গেছে, ওরা কি এখন মনে হয় পৌঁছেও গেছে। হ্যাঁ দাঁড়া, হ্যালো গাইস, বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। রাত হয়ে গেছে এখন 11:30। তো অলমোস্ট এখান থেকে আমরা বেরোচ্ছি তখন বাজে 11:20। তো এখন আমাদের যেতে আরো 20-25 মিনিট টাইম লাগবে। রাস্তা ফাঁকা, আবার জোরে টানবো না, কারণ রাস্তায় দেখতেই পাচ্ছ একদম কুয়াশায় পুরো ভরা। আমাকে ওয়াইপার চালিয়ে তারপর গাড়ি চালাতে হচ্ছে, দেখাই যাচ্ছে না, মানে রাস্তায় কিছু দেখা যাচ্ছে না, আমাকে এমার্জেন্সি অন করে গাড়ি চালাতে হচ্ছে। আর সাথে একটা মেয়ে যেহেতু রয়েছে, তো আমাকে সেফটি ভাবে বাড়িতে পৌঁছে দিতে হবে, তো এই কারণে নিরিবিলি আমি সুন্দর করে একটা ওয়েদারে বেরিয়ে যাচ্ছি। আর বিয়েটা সত্যি ভালো কাটালাম, বিয়েটা দারুণ ছিল, এখানকার লোকজন খুব ভালো ছিল। আর খাওয়া দাওয়া নিয়ে তো কোনো কথা হবে না, খাওয়া দাওয়া খুব ভালো ছিল। অ্যাকচুয়ালি অনেক দূরে এসেছে, অনেকদিন বাদে মানে একটা গ্রাম্য পরিবেশের বিয়ের মতো, মানে আমাদের কি ম্যাক্সিমাম তো বিয়ে বা ভাড়া বাড়ি করে বিয়েতে আমরা মানে যাই, সেখানে কাটাই চার দেয়ালের মধ্যে, কিন্তু এখানে একটু খোলামেলা ছিল তো, মানে এতটাই সুন্দর ছিল। আমি হেঁটে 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 হেঁটে, মানে আমি রিলেটিভদের বাড়িতে খুব কম যাই যাদের বাড়িতে বিয়ে হয়, কারণ আমি একটু দূরেই থাকি এদের থেকে, বাট এখানে গিয়ে সত্যি মজা পেয়েছি। মানে ওর বন্ধু বান্ধব গুলো এসেছে, আমার চেনা বন্ধু বান্ধব ছিল, তো সবাই মিলে একসাথে আনন্দ করলাম। আর এখন আর কি ওরা বেরিয়ে গেছে, কারণ ওদের ট্রেন ধরতে ওরা সব অফিসের ওখানে রেখে এসেছে, ওটাকে বলে হলো বাইক রেখে এসেছে।
বাই।
আর আমরা এখান থেকে আমরা গাড়ি নিয়ে যেহেতু এসেছি, তো আমরা এখান থেকে বেরিয়ে যাবো। বাইক নিয়ে আসলে না, আমরা যদি বাইক নিয়ে এখানে আসতাম ঠান্ডায় বাড়ি পৌঁছাতে পারতাম না, একদম পাক্কা এটা বল। আমরা এখানে মানে বাড়ি পৌঁছাতে পারতাম না, এত পরিমাণে ঠান্ডা ছিল।
প্রচন্ড ঠান্ডা। ওদের প্যান্ডেলের ভেতরে বলে বোঝা, ওদের প্যান্ডেলটার ভেতরে ছিলাম বলে ঠান্ডাটা বোঝা যাচ্ছিল না, কিন্তু যেই প্যান্ডেল থেকে মাথার শেডটা সরছিল আর বাইরের দিকে যাচ্ছিলাম, পুরো বাবারে ঠান্ডা মানে কাকে বলে।
তো অতিরিক্ত ঠান্ডা এখানে তো, রাস্তা এখন কুয়াশা দেখাই যাচ্ছে, প্রচন্ড কুয়াশা পড়ে গেছে এখানকার, মানে এখানে 16 ডিগ্রিতে চলে এসেছে তাপমাত্রা, এখন 16 ডিগ্রি চলছে। আমি তো বাড়িতে ওখানে মানে ফ্যান রাত্রবেলা ফ্যান অন করে তারপর ঘুমাই, মানে এরকম অবস্থা। যাই হোক, এখানে গ্রাম অঞ্চল যেহেতু একটু ঠান্ডা পড়বেই। এই যে বাদিকে যে বিল্ডিং গুলো রয়েছে এগুলো মানে ম্যাঙ্গোলিভের বিল্ডিং। সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে কমেন্ট করো, যদি কোনো ভিডিওর মধ্যে কোনো প্রবলেম থাকে, ভুল ত্রুটি থাকে, সেই জিনিসগুলো কমেন্ট করো, তাহলে সেই জিনিসগুলো শোধরানোর চেষ্টা করবো। কি বলিস তুই?
প্লিজ একটু সবাই কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো যে তোমাদের ভিডিওটা ভালো লাগছে কি লাগছে না। কারণ তোমরা উৎসাহ দিলে ওর আর আমার দুজনেরই আরো অনেক অনেক ভিডিও করতে ইচ্ছা করবে। তো ওটাই, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে কমেন্ট করো, ব্যাস।
ওকে চলো গাইস, দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। আর এখন তো ডেলি Vlog হচ্ছে, ডেলি প্রতিদিন তোমাদের জন্য ভিডিও নিয়ে আসছি, চেষ্টা করছি প্রতিদিন ভিডিও নিয়ে আসার, যার কারণে যাতে তোমাদের সামনে প্রতিনিয়ত তোমাদের সাথে আমাদের কন্ট্যাক্টটা থাকে, যার কারণে প্রতিনিয়ত আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি। তো তোমরা থাকো আমাদের সাথে, সাপোর্ট করো, আর আমি তোমাদের জন্য সব রকম ভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি ভিডিও নিয়ে আসার জন্য। চলো let's go, tata, take care, bye.